আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো আবারও চলে এলাম কচু দিয়ে আরও মজার একটা রেসিপি শেয়ার করতে। আর আজকে আমি কচু দিয়ে একদম ক্রিস্পি পাকোড়া রেসিপি শেয়ার করব। আর ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এই মজার পাকোড়াটা কচু দিয়ে তৈরি করতে পারবেন। আর যখন পরিবারের সামনে তৈরি করে দিবেন কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা কচু দিয়ে তৈরি করেছেন, এতটা মজার হয় খেতে। উপর থেকে একদম মুচমুচে আর ভেতর থেকে সফট, আর বানানোও খুব সহজ। তাহলে চলুন মূল রেসিপিতে। তো কচুর এই বড়া বানানোর জন্য প্রথমে এখানে আমি কচু নিয়েছি। কচুগুলো খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো কচুগুলো এখন আমি অফ ক্যামেরায় খুব সুন্দর করে একদম চিকন চিকন করে কুচি কুচি করে নিব। আপনারা চাইলে ছুরি দিয়ে এই কাজটা করতে পারেন। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা চিকন করে আমি এই কাজটা করেছি, একদম চিকন চিকন করে করেছি। এভাবে করলে কিন্তু পাকোড়াগুলা খেতে বেশি ভালো লাগবে। তো এগুলো এখন লবণ দিয়ে আমি দশ মিনিটের মতো মাখিয়ে রাখবো। এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পর হাত দিয়ে খুব সুন্দর করে এভাবে মাখিয়ে নিচ্ছি। এতে করে কচুগুলো একদম সফট হয়ে যাবে আর চুলকানিরও কোনো ভয় থাকবে না। তো এখন এভাবে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর এগুলো খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিতে হবে পরিষ্কার পানি দিয়ে। আর কতটুকু নরম হয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ফিরে আসছি আমি দশ মিনিট পর। এখন পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু আমি লবণ দিয়েছি অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দুই তিনবার পানি পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিব। ধোয়ার পর আমি এগুলো একদম খুব সুন্দর করে হাত দিয়ে চিপে পানি ফেলে দেব। অবশ্যই খুব ভালোভাবে চিপে কিন্তু পানিটা ফেলে দিতে হবে, কোনোভাবেই যেন পানি না থাকে কচুতে। আমি খুব ভালোভাবে কিন্তু পানি ফেলে দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে হয়েছে। তো এ পর্যায়ে যে দলা পেকে গেছে সেই দলাগুলো আমি এভাবে হাত দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছিলাম হাফ কাপ চাল আর নিয়েছিলাম ওয়ান ফোর্থ কাপ ডাল দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এক টুকরো আদা আর দুই কোয়া রসুন দিয়ে দিয়েছি। এগুলো খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। একদম মিহি করে ব্লেন্ড করব না, হালকা দানা দানা করে দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি। একটুখানি দানা দানা থাকলে পরে হবে কি, পাকোড়াগুলো একদম মুচমুচে হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখন আমি এটা রেডি করে নেব। প্রথমে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা পেঁয়াজ কুচিটা চেষ্টা করবেন একটু বাড়িয়ে দিতে। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, চারটার মতো কাঁচামরিচ আমি এভাবে কুচি করে দিয়ে দিচ্ছি। আর পাকোড়াতে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর আপনারা একবার হলেও কচু দিয়ে এভাবে পাকোড়া তৈরি করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আর যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে আমি গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো লবণ।
তো এখন আমি ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। ডাল বাটাটা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। একবারে সবটুকু দিচ্ছি না, আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। যখন যদি লাগে আবারও দিয়ে দিয়ে নিব। তো খুব ভালোভাবে এভাবে মাখিয়ে নেবেন। তো আবারও আমি দিয়ে দিচ্ছি কতটুকু, আমার মনে হচ্ছে যে সবটুকুই লাগবে আমি যতটুকু নিয়েছি। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা যোগায়। তো সবটুকু বাটাই আমি দিয়ে দিয়েছি এখানে। দেওয়ার পর হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু এভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে মাখিয়ে নেবেন। আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। তো আমার হাত আমার কাছে ছিল না, তাই আমি দিতে পারিনি। তারপরেও অনেক বেশি মজার হয়েছিল। তো এগুলো আমার রেডি হয়ে গেছে। এখন চলে যাব সরাসরি সরাসরি চুলাতে ভাজার জন্য। চুলাতে আমি প্যান বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি, আর এখন পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। খুব সুন্দর ডিজাইন করে দিতে হবে, তেমন কোনো কথা নেই। এভাবেই দিয়ে দিয়ে দিবেন, দেখবেন অনেক সুন্দর হবে, একদম মুচমুচে হবে। পাঁচটার মতো দিয়ে দিয়েছি। দিয়ে আমি আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেব। অবশ্যই কিন্তু সুন্দর করে মুচমুচে করে ভেজে নেবেন। আর চুলার জালটা কিন্তু অবশ্যই একটু কমিয়ে রাখবেন, খুব বাড়িয়ে দিবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো একটা পাশ আমি উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে পাল্টে খুব সুন্দর করে দেখুন আমি ভেজে নিয়েছি সুন্দর একটা কালার আসা পর্যন্ত। আর আপনারা দেখিয়ে বুঝতে পারছেন যে কত মানে কতটা সুন্দর এসেছে কালারটা আর কতটুকু মুচমুচে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি তেলটা ঝরিয়ে। তো আবারও আমি কতগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো পাকোড়াই আমি ভেজে নেব। তো সবগুলো পাকোড়া ভাজা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি সবগুলো ভাজা দেখাতে পারলাম না। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিচ্ছি। আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় ভেজে তারপর আপনাদের সাথে শেয়ার করব। আর এই পাকোড়াগুলো কিন্তু গরম গরম এমনিতেই নাস্তা হিসেবে আপনারা খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে খালি খেতেও, আর গরম গরম ভাতের সাথেও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর ওপরটা মুচমুচে হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।